আজকে কই যায় ভিডিওটা পুরো দেখেন। যে আমরা এক সুন্নতি বিয়া এক তো দেখেন আপনারা কিভাবে সুন্নতি বিয়া হয়, আমার ভিডিওর সাথে থাকেন, তারপর দেখতে পারেন। এখন আমরা মসজিদে ঢুকলাম, ঢুকে আগে উজু করব। উজু করার পরে মনে করেন যে উজু শেষ হওয়ার পর আগে নামাজ পড়বো, ইশারের নামাজ। ইশারের নামাজ পড়ার পরে শেষ করে মনে করেন যে এখন বসছি আমরা সবাই বিয়ার অনুষ্ঠানে আর কি, সুন্নতি বিয়ার জন্য। এখানে কোনো কিছু নাই, এখানে হুজুরে বয়ান করে যেভাবে হয় আর কি, কবুল না কোনো সুন্নতি বিয়ার ভিতরে ভাই আর কি কবুল বলা লাগে না, আলহামদুলিল্লাহ সব হয়ে যায় আর কি। তো হুজুর সবকিছু বলছে, এখন খুতবা পড়তাছে সব বুঝা বুঝা। তো আশা করি যারা সুন্নতি বিয়া যান নাই এখন দেখেন। তবে আমাদের জন্য সুন্নতি বিয়া করাটা খুবই উপকার সব দিক দিয়ে আর কি। মনে করেন যে বন্ধু একটা ওকে আবার বিয়া করাবো লাগলে সুন্নতি বিয়া হিসাবে। তো দোয়া করবেন যেন আমিও সুন্নতি বিয়া করতে পারি। তো মনে করেন যে এখানে দেনমোহর কাবিন কত সেটা বলা হচ্ছে এখন। তো সবই অনেক লোক আছে এখানে, সিনিয়র কিংবা মুরব্বী ময় মুরব্বী দিয়ে। তো এইভাবে বিয়া হচ্ছে, আমরা এখন মনে হয় ধরতাছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে তার বিয়াটা মনে হয় শেষ হলে কিন্তু কবুল হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন তাদের জন্য।